অনেকদিন ধরেই বর্ষাকালে কোথায় ঘুরতে যাওয়া যায় চিন্তাভাবনা করতে করতে হঠাৎ দু তিন দিনের প্রোগ্রামে বেরিয়ে পড়লাম ঝাড়খণ্ডের উদ্দেশ্যে। বর্ধমান থেকে রাতের খাবার দাবার সেরে বৃষ্টি ভেজা ওয়েদারের মধ্যে আমরা এখন চললাম ঝাড়খণ্ডের পথে। এবারকার দর্শনীয় জায়গাগুলোর মধ্যে প্রথমেই রয়েছে ঝাড়খণ্ডের rajrappa mandir, অর্থাৎ মা ছিন্নমস্তার মন্দির, এবং তার সঙ্গে rajrappa মন্দিরের আশেপাশেই আরও বেশ কটা দেখার জায়গা এবং তারপরই থাকবে রাঁচির ট্যুরিস্ট স্পটগুলো। ঘুরতে যাওয়ার আনন্দের সঙ্গে সঙ্গে এই রাতের লং ড্রাইভ অর্থাৎ রাস্তার যে দৃশ্য সেটা আমাদের কাছে বেশ আকর্ষণীয়, তাই রাতেই পথ চলা শুরু করলাম। যদিও এক্সপ্রেসওয়ে রাস্তা যা সুন্দর তাতে স্পিড লিমিট রাখা খুব মুশকিল, তবুও আমরা একটা নির্দিষ্ট স্পিডেই ড্রাইভ করছিলাম এবং কিছু দূর অন্তর অন্তর দাঁড়িয়ে চা প্রভৃতি টুকটাক খাবার দাবারও চলছিল। এখানে প্রসেনজিৎ এক মনে গাড়ি চালাচ্ছে, ক্যামেরাটা দেখতেই পাইনি, এইবার দেখতে পেয়েছে। রাজার শরীরটা খুব একটা ভালো নেই, আর বকুল ঘুমুবো কি ঘুমুবো না ভাবছে। আমাদের হোম টাউন থেকে মোটামুটি সাড়ে তিনশো কিলোমিটার জার্নি করার পর অবশেষে আমরা এবার যেখানে দাঁড়ালাম সেই জায়গাটার নাম গোলাচক। রাত্রি এখন তিনটের আশপাশ, আর চলা যাচ্ছে না, সবাই মোটামুটি টায়ার্ড। তাই ঠিক করলাম রামগড়ের কাছেই গোলাচক বলে এই জায়গাটাতে স্টে করব। কারণ আমরা যেহেতু কলকাতার দিক থেকে যাচ্ছি, তাই রাঁচি যাওয়ার আগে chinnamasta mandir এই স্পট থেকে সব থেকে কাছে। এইখান থেকেই মা ছিন্নমস্তা অর্থাৎ rajrappa মন্দিরের গেট, অর্থাৎ এইখান থেকে ঠিক বারো কিলোমিটার ডিস্টেন্সে মন্দির। আর এবার আমাদের ট্যুর প্ল্যানটা একটু উল্টো, অর্থাৎ এখান থেকেই আমরা রাঁচির বিভিন্ন স্পট ঘুরে দেখব। হোটেল পিএনআর, ভাগ্যক্রমে রাতে হোটেলের দরজা খোলা পেলাম এবং একজন ঘুম থেকে উঠে আমাদেরকে রুম দিল। পরদিন সকাল, জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা, যদিও এটা মেন রোডের ওপর একটা চার মাথার মোড়। এই হোটেলটার পিছনে গাড়ি রাখার জায়গা বেশ পর্যাপ্ত। সকালবেলা উঠে চান টান করে আমরা এইবার মা chinnamasta mandir দেখার জন্য বেরিয়ে পড়েছি। এইখান থেকে এইটুকু নিয়ার অ্যাবাউট বারো কিলোমিটার ডিস্টেন্স। আমরা ঠিক করলাম নিজেদের গাড়ি আর বার করব না, লোকাল ট্রেকার অটো প্রভৃতি চলে, সেইগুলোতেই যাচ্ছি।
এই জায়গাটায় খাওয়ার হোটেল, চা, টিফিন প্রভৃতির প্রচুর ছোট বড় দোকান আছে। এখানে অটো বা ট্রেকারে জনপ্রতি তিরিশ টাকা নেয়। ওভারঅল যাই হোক, ডিস্টেন্স অনেকটা বেশি হলেও ঝাড়খণ্ডের এইসব জায়গায় যতদূর এখনো পর্যন্ত এলাম, রাস্তাঘাট কিন্তু খুব পরিষ্কার এবং রাস্তাঘাট খুব সুন্দর। এখনো পর্যন্ত রাস্তা খারাপ এমনটা পাইনি কোথাও। বর্ষায় এইসব সাইডে আসার যেটা সুবিধা বা যেটা ভালো লাগে সেটা হচ্ছে চারপাশে সবুজ, অর্থাৎ প্রচুর গাছপালা। এই সবুজের মধ্যে দিয়ে সুন্দর রাস্তা, এখান দিয়ে যাওয়ার যে আনন্দ, সেই কারণেই বারবার ঝাড়খণ্ডের এই ধরনের ট্যুরগুলো করতে চলে আসি আমরা। এবং যেহেতু উঁচু নিচু পার্বত্য বা মালভূমি টাইপের, তাই রাস্তাগুলো কোথাও উঠে গেছে, কোথাও নেমে গেছে, বেশ সুন্দর। আমরা যারা সমতলে থাকি তাদের কাছে এই রাস্তাগুলো বেশ সুন্দর। এইখান থেকে রাস্তাটা দুভাগে ভাগ হচ্ছে, সোজা চলে যাচ্ছে মন্দিরের দিক। এখনো এইসব জায়গায় দুপাশ বেশ ফাঁকা, প্রচুর ফাঁকা জায়গা। বাংলায় শ্রাবণ মাস এখন চললেও নন Bengali বা বিহারি মতে শ্রাবণ মাস কিন্তু শেষ হয়ে গেছে, তাই ভিড় অপেক্ষাকৃত কম। আমরা এসে পৌঁছেছি rajrappa মন্দিরের সামনে, যতদূর অব্দি অটো বা ট্রেকার যায় সেইখানে। চারপাশে খাবার দাবার দোকান, দেখতে দেখতে এগিয়ে চললাম। এখানে রাস্তাগুলো সব জায়গাতেই কখনো উঁচু কখনো নিচু। এখানে যেমন সোজা নিচে নেমে যাচ্ছে। আমরা আগ্রহে হুড় হুড় করে নিচের দিকে এগিয়ে চললাম। এখানের যেটা ফেমাস, বিভিন্ন রকমের সিঁদুর দেখছি বিক্রি হচ্ছে, সিঁদুর বিক্রি হচ্ছে, তার সঙ্গে ঠাকুরের ছবি, বিভিন্ন খেলনা টেলনা এইসবের দোকান তো রয়েইছে। ঠাকুরের ছবি, ধাগা, টিপ প্রভৃতি বেশি বিক্রি হচ্ছে।
এই মন্দিরে যেতে গেলে একটা নদী পেরুতে হয়। এই সেই নদী, নদীটার নাম ভৈরবী নদী। নদীটার ওপর সিমেন্টের ঢালাই দিয়ে ব্রিজ বা রাস্তা মতো করা আছে। কিছুদিন আগেরই বিভিন্ন ইউটিউব প্রতিবেদনে দেখছিলাম জল বেশি হয়ে যাওয়া এই ব্রিজটা প্রায় ডুবে গেছিল। এখন যদিও জল কম আছে, তবু বর্ষা থাকায় জলের ফ্লো ভালোই। অনেকে এখানে স্নান করছে। চারপাশের দৃশ্যটা একবার চলতি পথেই ঘুরিয়ে দেখাচ্ছি। এখান দিয়ে দেখুন কিভাবে জোরে জল পাস করছে। এইভাবে টানেল মতো করা আছে, এখান দিয়ে ছোট একটা ঝর্ণার মতো প্রায় জল যাচ্ছে। এই ঝর্ণার জল কিছুক্ষণ দেখে আমরা এবার নদী পেরিয়ে মন্দিরের পথে। দুপাশে প্রচুর দোকান। এখানে নারকেল বলি দেওয়ার একটা রিচুয়ালস বা একটা প্রথা আছে, তাই সমস্ত দোকানেই নারকেল দেখতে পাচ্ছি। তাছাড়া পুজো সামগ্রীর দোকান তো রয়েইছে। সমস্ত জায়গাটাই দেখুন হয় উঁচু নয় নিচু, কখনো উঠতে হচ্ছে কখনো নামতে হচ্ছে। আসলে পার্বত্য অঞ্চল তো, পাথুরে মাটি পুরো। এইসব দোকানগুলো দেখতে দেখতে এগিয়ে চললাম। এখানেও কিন্তু দেওঘরের মতো প্যারা বেশ বিখ্যাত, প্রচুর প্যারার দোকান। আমরা পুজোটা দেয়া হয়ে গেলে বাড়ির জন্য কিছু প্যারাও নেব। এইবার মন্দিরের সামনে বাঁ পাশে এই দোকানটা থেকেই আমরা পুজো নেবো ঠিক করলাম। এখানেও প্রচুর প্যারা স্টক দেখতে পাচ্ছি। যে কোনো এক জায়গা থেকে দেখে শুনে নেওয়া যাবে যাওয়ার সময়। এখানে আমরা পুজো নিলাম, বিভিন্ন দামের পুজো আছে, আমরা আমাদের বাজেট অনুযায়ী পুজো কিনলাম। দেখুন পুজো সামগ্রীগুলো দেখাচ্ছি, কি ধরনের ডালা সাজিয়ে দেয়। এইবার ডালা হাতে নিয়ে হাঁটা শুরু হলো। সামনেই শিব মন্দির।
ঢুকতে সামনেই এই বিরাট শিবলিঙ্গ, বেশ দেখার মতো শিব। এই শিবের উচ্চতা এতটাই বড় যে লোহার একটা স্টেজ মতো করা আছে ওপরে পুজো করার জন্য বোধহয়। নিচে গৌরীপট। শিবলিঙ্গ বিরাট বড়, প্রচুর জায়গায় এই সিঁদুর। এই মন্দিরের পাশ দিয়ে এসেই এই হচ্ছে প্রধান মন্দির, মা ছিন্নমস্তার মন্দির। ধীরে ধীরে আমরা এগিয়ে চললাম। গোটা মন্দিরটাই দূর থেকেই গোটাটা ছবি তোলা যায়, কারণ এর চারপাশে যে রেলিংটা রয়েছে তার জন্য মন্দিরের কাছে এগিয়ে গিয়ে গোটা মন্দিরটার ছবি তোলা যায় না। যতদূর ক্যামেরা অ্যালাউ আছে জেনে নিলাম, ততদূর আপনাদের দেখাচ্ছি। এইখান থেকে মন্দিরের লাইন, যদিও এই লাইন কিছুই নয়, এখানে লাইন দেওয়ার জন্য ব্যারিকেড করে বিরাট বড় লাইনের জায়গা আছে, অর্থাৎ যেরকম বিভিন্ন বড় বড় তীর্থস্থানে থাকে সেরকমই। যদিও এখন অযোগ এবং তার সঙ্গে বর্ষাকাল, তাই পুজোর সংখ্যা খুবই কম। এইটুকুনি লাইন মন্দিরের চারপাশ থেকে। এইটা হচ্ছে প্রধান গেট। এই গেটের ভেতরে তো ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, কারণ ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। বাইরে থেকেই মায়ের মূল মন্দিরের গেট দর্শন করুন। মায়ের মূল মূর্তি সম্পর্কে বলতে গেলে বলতে হয়, যা দেখলাম তা হচ্ছে শিলামূর্তি। সেই মূর্তির ছবিও সচরাচর কোথাও বিক্রি হতে দেখলাম না। বাইরে যা বিক্রি হচ্ছে তা সেই মূর্তিরই অবয়বে তৈরি আঁকা ছবি বলা যেতে পারে। এই মন্দিরের ইতিহাস যতটুকু জানতে পারলাম তা হচ্ছে রাজা রজ এবং তার পত্নী বা স্ত্রী রাপ্পা, এরা দুজন একত্রে এখানে এসে পুত্রপ্রাপ্তির জন্য মানসিক করেছিল এবং সেই কারণেই এই জায়গার নাম হয় rajrappa. মূল মন্দির বা গর্ভগৃহের সামনেই রয়েছে একদিকে পাঠা বলি দেওয়ার জায়গা, অন্যদিকে নারকেল বলি দেওয়ার জায়গা। নারকেল বলি দেওয়ার জায়গা বলতে যে জায়গাটা রয়েছে, যেটা আমরা দেখাচ্ছি এখন, তা হচ্ছে একটি শিবলিঙ্গ বিশেষ। তার নিচে নারকেল ফাটিয়ে সেই জল শিবলিঙ্গের মাথায় দিতে হয়। সবাই তাই করছিল এবং আমরাও তাই করলাম। এখানে সামনেই মনোবাঞ্ছা পূর্ণের জন্য ঢিল বাঁধা যে ব্যবস্থা সমস্ত মন্দিরই আমরা দেখতে পাই তা এখানে রয়েছে, একদম মন্দিরের গর্ভগৃহের সামনের দরজার সামনে।
গোটা রামগড় জেলার কুলদেবী এই মা ছিন্নমস্তা। এবং যতদূর জানতে পারলাম এখানকার প্রধান অনুষ্ঠান হচ্ছে দুর্গাপুজো, অর্থাৎ নবরাত্রির সময়। তাছাড়াও বছরের বিভিন্ন দিনে এখানে বিশেষ লোকসমাবেশ দেখা যায় এবং তান্ত্রিক বা তন্ত্র সাধনার বা মাতৃসাধনার পীঠস্থান হিসেবেও এই জায়গা স্থান মা কামাখ্যার পরই, অর্থাৎ দ্বিতীয় বৃহত্তম তান্ত্রিক পীঠস্থান বলা যায়। এবং রামগড় জেলা তথা এর চারপাশের যে জনবসতি, তারা প্রত্যেকেই তাদের বাড়ির যে কোনো শুভ অনুষ্ঠানে এই মন্দিরে এসে পুজো দিয়ে তারপর শুভ অনুষ্ঠান আরম্ভ করে বলে জানতে পারলাম। তাছাড়াও ভারতবর্ষ তথা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে এই মন্দিরে পুণ্যার্থীরা এই মন্দির দর্শন করতে আসেন। বিশেষ করে গ্রহদোষ নিবারণে এই মন্দিরের ভূমিকা অনস্বীকার্য বলে জানতে পারলাম। যদিও আমরা তো এখানে গাড়িতে এসেছি, তবু যদি কেউ ট্রেনে আসেন তার জন্য নিয়ারেস্ট রেল স্টেশন হচ্ছে রামগড় ক্যান্টনমেন্ট, আর রাঁচি থেকে এর সম্ভাব্য দূরত্ব আশি কিলোমিটারের কাছাকাছি। মূল মন্দির দর্শন ও পুজো দেওয়া তো আমাদের হলো। এইবার এই মন্দিরের সম্পর্কে যা জেনেছিলাম বা শুনেছিলাম, এখানে মা ছিন্নমস্তা ছাড়াও বহু দেবদেবী তথা দশ মহাবিদ্যার বাকি দেবীরা বিরাজ করেন এবং তাদেরও বিরাট বিরাট মন্দির আছে। এইবার সেইগুলো দেখার পালা। কিন্তু তার আগে এই মন্দিরের এক বিশেষ ভিউ পয়েন্ট, যেখান থেকে দামোদর ও ভৈরবী নদীর সঙ্গম বা মিলনস্থল দেখা যায় এবং চারিপাশের পরিস্থিতিটা বা চারিপাশের পরিবেশটা ভালো মতো দেখা যায়, সেই জায়গায় দূরে ওই রাস্তাটা দিয়ে আমরা নদী পারাপার করেছিলাম। আর এই হচ্ছে ভৈরবী নদী। ভৈরবী নদী গিয়ে দামোদরে পড়ছে। এখানকার নদী সম্পর্কে বলতে গেলে এটা বলতে হয় যে এখানকার প্রবাহিত দুটো নদী বিপরীত দিশায় প্রবাহিত হয় বলে জানলাম, অর্থাৎ উত্তর বাহিনী নদী, এবং এই দুই নদীর মিলনস্থল এই মন্দিরের জায়গাটাকে একটা ত্রিকোণ মণ্ডল তৈরি করেছে এবং সেই ত্রিকোণ মণ্ডলের মধ্যেই অবস্থান করছেন মা ছিন্নমস্তা। এখন যদিও বর্ষাকাল এবং বৃষ্টি চারিদিকে ভালোই হচ্ছে, তাই জলের ফ্লো ভালোই দেখতে পেলাম। এইবার এই মন্দির পরিসরের বাইরে দিয়ে বেরিয়ে বাকি মন্দিরগুলো দেখা যায়, কিন্তু আমরা তা না করে এই মন্দিরের দামোদর নদীর যে ঘাট আছে সেই ঘাটের পাশ দিয়ে ভেতরের রাস্তা দিয়ে চলে যাব বাকি মন্দিরগুলো দেখতে। তাই শর্টকাটে মন্দিরের পিছন দিক দিয়ে আমরা দামোদর নদীর ঘাটটা একবার ভালো করে দেখে নিয়ে সেখান থেকে বাকি মন্দিরগুলোর দিকে যাব। এখানে নদীপথগুলো পুরোপুরি পাথুরে হওয়ায় নদীর ঢাল খুব বেশি এবং সেই কারণে নদী প্রচণ্ড খরস্রোতা। এই সেই ত্রিকোণমণ্ডল স্থান যেখানে একটি ত্রিভুজ আকৃতির দ্বীপ তৈরি হয়েছে এই দুটো নদীর সঙ্গমস্থলকে কেন্দ্র করে, যেখানে মূলত এই মন্দির অবস্থান করছে বলে জানতে পারলাম। যখন প্রচুর ভিড় থাকে তখন এই সব জায়গায় বিভিন্নভাবে ভক্তদের লাইন দেওয়া বা থাকা, বিশ্রামের ব্যবস্থা হয় বলে জানতে পারলাম। এইবার মন্দিরের পিছন দিয়ে শর্টকাটে এসে আমরা উপস্থিত এখানকার সূর্য মন্দিরে। গ্রিলের ফাঁক দিয়ে ছোট্ট ক্যামেরা ঢুকিয়ে দিয়ে এখানকার সূর্য দেবতার মূর্তি, সাতটা ঘোড়া এবং তার ওপর বসে সূর্যদেব, যতটা পারলাম দেখালাম। এইবার এইখান দিয়ে পাশের রাস্তা দিয়েই কিছুটা যেতেই মা দুর্গার মন্দির। যেসব জায়গাগুলো মন্দিরের ছবি দেখাতে পারছি না, জানবেন সেই সব জায়গায় মন্দিরের মূর্তির ছবি তোলা বারণ। এই মন্দিরের চারপাশ গভীর অরণ্য দ্বারা ঘেরা বা অরণ্য বেষ্টিত এবং এখানকার পুরোহিতদের মুখে যেটা শুনলাম যে এই স্থান হচ্ছে তন্ত্র সাধনার এক গুরুতর পীঠস্থান এবং এই নির্জন জঙ্গলের মধ্যেই নাকি সাধনা করেন বহু তান্ত্রিক। এইবার দশমহাবিদ্যার এক প্রমুখ দেবী মা কালী অর্থাৎ দক্ষিণা কালী মন্দিরের দিকে যাচ্ছি আমরা।
এই মন্দিরটা অনেকটা মা ছিন্নমস্তা মন্দিরের মতোই, চারপাশে ছোট ছোট মন্দির যেগুলো হোম বা যজ্ঞের ব্যবস্থা আছে, যদিও একটু ছোট বড়, কিন্তু মন্দিরের ধাঁচা বা আদল একই রকম। এইখান থেকেও আমার বন্ধুরা বা ভাইয়েরা পরিবেশটা বোঝার চেষ্টা করছে।
ওইটা শাল, এটা সেগুন।
সবাই দেখছেন, বলুন এটা শাল না সেগুন, এরা ঝগড়া করছে। এইবার চললাম এক শিব মন্দির বা মহাকাল মন্দিরে। সেখান থেকেই আবার দুপা যেতেই পাশেই নবগ্রহের মন্দির, দূর থেকেই দেখাচ্ছি। আদি শঙ্করাচার্য আদি শঙ্করাচার্য এই মন্দির পুনঃসংস্কার করেন এবং এই মন্দিরের বয়স আনুমানিক ছ হাজার বছর বা তারও অধিক। এবং লোকশ্রুতি অনুযায়ী জানতে পারলাম এই মন্দির প্রথম নাকি স্বয়ং বিশ্বকর্মা তৈরি করেন। দশ মহাবিদ্যার দশটি দেবীর মধ্যে মা ছিন্নমস্তা এবং মা দক্ষিণাকালী এই দুটো মূর্তি আমরা বা এই দুটো মন্দির আমরা দেখলাম। এইবার পরপর একই রকম ধাঁচে বাকি আটটি দেবী অর্থাৎ মা কমলা, মাতঙ্গী, ভৈরবী প্রভৃতি একে একে মা তারা পর্যন্ত বাকি দশমহাবিদ্যার আটটা দেবী এবং তাদের প্রত্যেকের মূর্তি এবং তার সঙ্গে একই সারিতে মন্দির পরপর দেখে নিচ্ছি আমরা। পরপর দশমহাবিদ্যার আটটা দেবীর এই রকম মন্দির শৈলী খুব কম জায়গাতেই দেখা যায় বলে আমি জানি বা শুনেছি।
এই মন্দির দেখেই তার ঠিক পাশেই, যে কারণে ছবিটা আনকাট রাখছি, সামনে রয়েছে কৃষ্ণ মন্দির, যদিও কৃষ্ণ মন্দির বন্ধ বলে আর এগুলাম না। আর তার ডান দিকেই অর্থাৎ দশমহাবিদ্যার আট দেবীর মন্দিরের পাশেই রয়েছে হনুমানজির মন্দির। অর্থাৎ শুধু মন্দির বললে ভুল হবে, এই মা chinnamasta mandir রীতিমতো একটা মন্দির কমপ্লেক্স, যেখানে প্রায় সমস্ত প্রসিদ্ধ দেবদেবীর মূর্তি এখানে রয়েছে বা মন্দির এখানে রয়েছে। সেসবগুলো দেখে আমরা এবার পিছনের দিক দিয়ে মেন যেখান দিয়ে প্রবেশ করেছিলাম সেই সামনে চলে আসছি। যোগে এখানে ধুমধাম বা প্রসিদ্ধি তো অনেক, কিন্তু আমরা অযোগে অর্থাৎ অসময়ে বর্ষাকালে এসেও ফাঁকায় ফাঁকায় এই মন্দিরে পুজো দিয়ে এবং চারিপাশ দেখে বেশ তৃপ্ত। তাই দূর থেকে আর একবার এখানকার মূল মন্দির মা ছিন্নমস্তাকে প্রণাম জানিয়ে আমরা এবার মন্দির কমপ্লেক্সের একেবারে বাইরে বেরিয়ে যাচ্ছি। মন্দির দেখা, পুজো দেওয়া তো হয়ে গেছে, এইবার পেট পুজোর পালা। তাই এইখানেরই বহু খাবার দাবার হোটেল, তার মধ্যে থেকেই দেখে শুনে একটাই ঢুকে পড়লাম এবং পুরোপুরি নিরামিষ খাবার যা পাওয়া গেল তা নিয়ে নিলাম। আমাদের ঘোরা কিন্তু এখানেই শেষ না। খাওয়া দাওয়ার শেষে দেখছি বাইরে বৃষ্টি চলে এসছে। সঙ্গে যদি আমাদের ছাতা ছিল, ছাতা নিয়ে আবার এক ট্রেকার ভাড়া করে ট্রেকারে উঠে বসলাম। আর ট্রেকারে উঠে বসে সোজা গিয়ে স্টপেজ নিলাম আমাদের হোটেলে। আর হোটেল থেকে বিকালবেলা ঠিক করলাম বেরোবো আবার এখানকার সাইট সিনগুলো। যদিও একটা প্রতিবেদনে বড় হয়ে যাবে, তাই এর পরের এখানকার এবং রাঁচির বাকি সাইট সিনগুলো দেখতে আমাদের সঙ্গে থাকুন। এই প্রতিবেদনের পরের পার্ট এর পরেই আমি পোস্ট করব, যেখানে রাঁচির সাইট সিনগুলোর সঙ্গে সঙ্গে রামগড়ের আশেপাশে না দেখা বেশ কিছু জায়গার সন্ধান আছে। তাই সঙ্গে থাকুন। rajrappa mandir সম্পূর্ণ দর্শন কেমন লাগলো জানাতে ভুলবেন না, এবং চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।